ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে বন্যার্তদের জন্য সারা বাংলাদেশে ত্রাণ কার্যক্রম চালু রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় TSC তে বেশ কয়েকদিন ধরেই ত্রাণ কার্যক্রম চালু রয়েছে। এই কয়েকদিন দেখা গিয়েছে এখানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, জামা কাপড় এখানে থেকে সরবরাহ করার চেষ্টা করেছে। তো আজকে ভিন্নধর্মী একটা উদ্যোগ দেখা যাচ্ছে যে বন্যার্ত এলাকায় পানির স্বল্পতা খুবই মারাত্মক আকারে ধারণ করে। তো সেই পানির চাহিদা বা বিশুদ্ধ পানির কথা বিবেচনা করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় TSC তে দেখা যাচ্ছে যে বিশুদ্ধ পানির সরবরাহের ব্যবস্থা করতেছে। তো প্রতিদিনের ন্যায় অতটাও TSC তে কর্মব্যস্ততা না দেখা গেল আজকে বিশুদ্ধ পানির কথা চিন্তা করে বা মাথায় রেখে সকলে এই দিকটার দিকে একটু গুরুত্ব দিয়ে বিশুদ্ধ পানি বন্যার্ত এলাকায় সরবরাহের জন্য চেষ্টা করতেছে।